বিশ্ব নারী দিবসকে সামনে রেখে গত 28শে ফেব্রুয়ারি বাউরিয়ার খাসমারার নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের উদ্যোগে বাউরিয়ার খাসখামারে অবস্থিত সংস্থার কার্যালয়ে নারী দিবসকে সামনে রেখে অনুষ্ঠিত হয় এক বিশেষ অনুষ্ঠান। যে অনুষ্ঠান থেকে সমাজে নারীদের নানা অধিকার, নারীদের মর্যাদা নিয়ে আলোচনার পাশাপাশি সমাজের বিভিন্ন জগতে থাকা গুণীজনদের সংবর্ধনা জানায় নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সদস্যরা। পাশাপাশি অনুষ্ঠিত হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠানও, যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সম্পাদিকা রহিমা খাতুন, ছিলেন নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সভাপতি সেলিমা জাহানা, উপস্থিত ছিলেন স্থানীয় হাই মাদ্রাসার শিক্ষিকা এনাক্ষী নিয়োগী, ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার আমিষা মণ্ডল, ছিলেন রঘুদেববাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ দে, ছিলেন নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের বোর্ড সদস্য ইরা চক্রবর্তী, দুর্গা প্রামাণিক, রেবা ভট্টাচার্য, জয়িতা দাশগুপ্ত সহ অন্যান্যরা। অন্যদিকে এদিনের এই অনুষ্ঠান থেকে উৎকর্ষ বাংলার শংসাপত্র তুলে দেয় উদ্যোক্তারা। যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উৎকর্ষ বাংলার ডিএনও হাওড়া ইয়াসমিন বাড়ি, ছিলেন উৎকর্ষ বাংলা হাওড়ার ডিপিএম অরিন্দম মাঝি, ছিলেন এসডিপিএম উৎকর্ষ বাংলা হাওড়া সুভাষ পাল, ছিলেন নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সম্পাদিকা রহিমা খাতুন সহ অন্যান্যরা। পাশাপাশি গত 1 মার্চ সংস্থার পক্ষ থেকে সম্পন্ন করা হয় তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আর প্রতিযোগিতা শেষেই সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেয় উদ্যোক্তারা।
8ই মার্চ জানি আন্তর্জাতিক নারী দিবস। এই নারী দিবস আমরা প্রতি বছরে আমরা উদযাপন করি এবং বিশেষ করে এই সেলিব্রেশনটা আমরা এইবারে প্রতি বছর ইউএন থেকে 8 মার্চের জন্যে একটি থিম বাছা হয়। এইবারে থিম হচ্ছে, আমরা যদি বাংলা করে বলি, প্রবল কর্মোদ্যোগে এগিয়ে চলো। তো মহিলারা সর্বক্ষেত্রেই এগিয়ে আসছে, কিন্তু এরপরে এইবারে প্রবল কথাটা দেওয়া হয়েছে। আমরা বুঝতে চাইছি যে এমন একটা জোয়ার আসুক মেয়েদের ভেতরে যে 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 কাজটায় তারা অংশগ্রহণ করছে, যেখানে তারা শোষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, সেইখানে। এখন তো আমি যদি বলি, আমাদের পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় মহিলারা অনেক ক্ষেত্রেই কিন্তু এই যে প্রবল কর্মোদ্যোগ কথাটা জোর দিয়েছে এইবারের 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে, প্রবল যে আমাদের সংবিধানে আমাদের সমান অধিকার আছে, আমরা সর্বক্ষেত্রে চাই, কিন্তু আমরা এখন যদি দেখি বাস্তবে এখনও অনেক মেয়েদের কাছে সমস্ত সুযোগ পৌঁছয়নি, সে কর্মক্ষেত্রে হোক, সে পড়াশোনার জগতে হোক, কিন্তু অনেক মেয়েও আবার এগিয়ে আসছে, এটা আমাদের খুব আশার। এবং আমি আমাদের এই 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে আহ্বান জানাবো যে প্রত্যেকটা স্তরের মানুষ, প্রত্যেকটা যারা সামাজিকভাবে প্রান্তিক, যাদের সঙ্গে আমাদের মূলত কাজ, সেই সামাজিক প্রান্তিক মানুষও জীবনের জন্য প্রচণ্ড লড়াই করছে, বাঁচার জন্য লড়াই করছে। সেই লড়াইয়ে আমি যেটা বারবার বলি যে মহিলারা এগিয়ে আসার জন্যে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের যারা পলিসি মেকার আছে, ইউনিভার্সিটি, সব মানুষকে একযোগে কাজ করতে হবে। আর আমার মনে হয় এইবারে থিম সাকসেসফুল হবে যদি আমরা সমাজের সর্বস্তরের মানুষজন, রাজনীতিবিদ, ধর্মীয় নেতা এবং শিক্ষক, ডাক্তার, যারা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তাদের একটা বড় ভূমিকা রয়েছে এই মহিলাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। আমি রহিমা, আর আমি এই যে সংগঠন নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সম্পাদিকা পদে আছি।
প্রান্তিক এলাকায় মহিলাদের উন্নতির জন্য আমরা যে পদক্ষেপ আপাতত নিয়েছি, বেশিরভাগই আমরা তার এডুকেশান আর ইনকাম জেনারেটিং এগুলো করেছি, আর বাচ্চাদের শিক্ষা। এখনও আমার মনে হয় মহিলাদের কর্মসংস্থান কিছু কিছু বাকি আছে। সেই কর্মসংস্থানের জন্য আমাদের প্রয়োজন হচ্ছে আরও কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করা, যেটা আমরা নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের মাধ্যমে করতে পারবো, যেটা আমরা সবাইকে একে একে ইনভলভ করতে পারবো। কারণ অনেক মায়েরা রয়েছে যারা এখনও হয়তো তারা কোনো কর্মসংস্থান পাচ্ছে না, বা হয়তো এডুকেশান নেই বা কোনো কারণে তাদের কর্মসংস্থান, মানে মহিলাদের কর্মসংস্থান, মানে মহিলা স্টুডেন্টদের এডুকেশান, বাকি অল ওভার উন্নতির জন্য, ডেভেলপমেন্টের জন্য যে যে কাজ করার দরকার, আমরা নারী ও শিশু কল্যাণের মাধ্যমে সেই কাজ করতে ইচ্ছে। দুর্গা প্রামাণিক, আমি এখানকার কমিটি মেম্বার আর কি।
সেলিব্রেট করি দিনগুলো। এইটাও আমরা 8ই মার্চ করতাম, কিন্তু যেহেতু রমজান মাস আছে সেটা করলাম না। আবার দেরি করলে আবার রমজান এক মাস তো, আর মার্চ চলে গেলে এপ্রিল পড়ে যাবে, এপ্রিলে অনেক গরম হবে, বাচ্চাদের নিয়ে আমরা সব কাজ করতে পারবো না। যার জন্য ওই 8 মার্চটাকে আমরা আজকের দিনে সেলিব্রেট করি। এটা তো আমাদের নারীদের তো বটেই, সঙ্গে সঙ্গে শিশুদেরও। ও কারা করে? নারী ও শিশু কল্যাণ কেন্দ্র। আমার নাম সালেমা জাহান, আমি অনুষ্ঠানের প্রেসিডেন্ট পদে আছি।